রেশন কার্ডের পরিবার কিভাবে বিভক্ত করবেন, অর্থাৎ যদি কোনো একটি পরিবারের সমস্ত মেম্বারদের রেশন কার্ডগুলি আরেকটি পরিবারের সঙ্গে যুক্ত থাকে, সেক্ষেত্রে সেই পরিবার থেকে সমস্ত মেম্বারদের রেশন কার্ডগুলি বিভক্ত করে বা আলাদা করে নতুন একটি পরিবার কিভাবে তৈরি করবেন, এই কাজটি করতে কোন কোন ডকুমেন্টগুলি প্রয়োজন হবে, এই সমস্ত প্রসেসগুলি স্টেপ বাই স্টেপ দেখে নিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করবেন। আর এমনই গুরুত্বপূর্ণ পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তো প্রথমে গুগল পেজটি খুলে নিয়ে সার্চ বারে food dot W B dot gov dot in লিখে সার্চ করতেই Department of Food and Supply Government of West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, অথবা আপনাদের সুবিধার্থে এই ভিডিওটির ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে সরাসরি এই পেজে আসতে পারবেন। তো এখানে আসার পর পেজটি নিচে স্ক্রল ডাউন করবেন। এবারে লেফট সাইডে যে অপশানগুলি দেওয়া হয়েছে এখান থেকে সিটিজেন হোম এই অপশানটির উপর ক্লিক করবেন। এবারে ঠিক এমন একটি ইন্টারফেস এখানে চলে আসবে। এখান থেকে পেজটি নিচে স্ক্রল ডাউন করবেন। এবারে বলা হচ্ছে digital ration card related service, অর্থাৎ ডিজিটাল রেশন কার্ড সম্পর্কিত সমস্ত ফর্ম বা সমস্ত সার্ভিসগুলি এখানে দেওয়া হয়েছে। এখান থেকে ফর্ম থার্টিন অর্থাৎ apply for change ration shop, kerosene shop of part family. তো এখান থেকে অবশ্যই ফর্ম থার্টিন এর উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অবশ্যই সাবসিডাইজ অপশানটি সিলেক্ট রাখবেন। এরপর আপনার রেশন কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বরটি লিঙ্ক থাকবে সেই মোবাইল নম্বরটি এখানে এন্ট্রি করবেন। এবারে গেট ওটিপি অপশানটির উপর ক্লিক করবেন। গেট ওটিপি অপশানের উপর ক্লিক করতেই আপনার মোবাইল নম্বরটিতে ওটিপি সেন্ড করা হবে। সেই ওটিপি এই বক্সটির উপর এন্ট্রি করবেন। এরপর প্রসিড অপশানটিতে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করতেই ওটিপি ভেরিফাই হয়ে যাবে এবং পরবর্তী ইন্টারফেস এখানে চলে আসবে। এখানে বলা হচ্ছে family member details, existing family member, অর্থাৎ আপনার পরিবারে যে সমস্ত মেম্বারদের ডিজিটাল রেশন কার্ড রয়েছে সবার ডিটেলস এখানে শো করাবে, যেমন name, father's name, ration card number, category এবং স্ট্যাটাস এখানে দেখতে পাবেন। তো এখান থেকে পেজটি নিচে স্ক্রল ডাউন করবেন। এবারে আবারও সমস্ত ফর্মগুলি এখানে প্রিভিউ করাবে। এখান থেকে পেজটি নিচে স্ক্রল ডাউন করে অ্যাপ্লাই ফর ফর্ম থার্টিন অর্থাৎ to split family apply form thirteen, এর নিচে দেখুন অ্যাপ্লাই নাও বলে একটি অপশান দেওয়া হয়েছে, এই অপশানটির উপর ক্লিক করবেন।
এখানে ক্লিক করতেই পরবর্তী ইন্টারফেস চলে আসবে। এখানে বলা হচ্ছে apply to shift some member of family, অর্থাৎ একটি পরিবার থেকে যে সমস্ত মেম্বারদেরকে আরেকটি পরিবারে শিফট করবেন বা বিভক্ত করবেন সেই সমস্ত মেম্বারদেরকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে বলা হচ্ছে select family member you want to shift, তো এখান থেকে অবশ্যই সেই সমস্ত মেম্বারদেরকে সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি প্রথম মেম্বারটিকে সিলেক্ট করলাম, এরপর দ্বিতীয় মেম্বারটিকে সিলেক্ট করলাম এবং তৃতীয় মেম্বারটিকে সিলেক্ট করলাম। তো আপনারা যে সমস্ত মেম্বারদেরকে অন্য একটি পরিবারে বিভক্ত করবেন বা শিফট করবেন অবশ্যই সেই সমস্ত মেম্বারদেরকে এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নেক্সট যে অপশানটি দেওয়া হয়েছে এই নেক্সট অপশানটির উপর ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করতেই পরবর্তী ইন্টারফেস চলে আসবে। এখানে সেই সমস্ত মেম্বারদের ডিটেলসগুলি প্রিভিউ করাবে, এখান থেকে সেই সমস্ত মেম্বারদেরকে দেখে নেবেন। এরপর পেজটি নিচে স্ক্রল ডাউন করবেন। এখানে বলা হচ্ছে সিলেক্ট এরিয়া, অর্থাৎ এখান থেকে আপনার এরিয়া টাইপ সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট অপশানটির উপর ক্লিক করে রুরাল নাকি আরবান এরিয়া সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো যারা গ্রাম থেকে অ্যাপ্লিকেশান করবেন এখান থেকে অবশ্যই রুরাল অপশানটি সিলেক্ট করবেন এবং যারা শহর থেকে অ্যাপ্লিকেশান করবেন এখান থেকে আরবান অপশানটি সিলেক্ট করবেন। এরপর সিলেক্ট ডিস্ট্রিক্ট, সিলেক্ট অপশানে ক্লিক করে এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন। এরপর ব্লক, এখান থেকে আপনার ব্লকটি সিলেক্ট করবেন। এবারে অ্যাড্রেস, এখানে আপনার ফুল অ্যাড্রেস এন্ট্রি করবেন। পিনকোড, এখানে আপনার পোস্টাল পিনকোডটি এন্ট্রি করবেন। এরপর পোস্ট অফিস, এখান থেকে আপনার পোস্ট অফিস সিলেক্ট করতে হবে। তো অবশ্যই এখান থেকে আপনার যে পোস্ট অফিস সেটাই সিলেক্ট করবেন। এবারে বলা হচ্ছে সিলেক্ট গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ আপনার যে জিপি রয়েছে সেই জিপি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট অপশানটির উপর ক্লিক করে এখান থেকে আপনার জিপিটি সিলেক্ট করবেন। এবারে সিলেক্ট ভিলেজ, এখান থেকে আপনার যে ভিলেজ সেটাই সিলেক্ট করবেন। এরপর পুলিশ স্টেশন, এখান থেকে আপনার পুলিশ স্টেশনটি সিলেক্ট করবেন। এবারে বলা হচ্ছে select fair price shop by, অর্থাৎ এখান থেকে আপনার ফেয়ার প্রাইস শপ বা রেশন শপ সিলেক্ট করতে হবে। তো ফার্স্ট রেশন শপ কিভাবে খুঁজবেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে তিনটি অপশান পেয়ে যাবেন। ভিলেজ ওয়াইজ, এই অপশানটি সিলেক্ট করলে আপনার ভিলেজে বা গ্রামে যতগুলি রেশন দোকান বা ফেয়ার প্রাইস শপ রয়েছে সেই সমস্ত লিস্টগুলি দেখতে পাবেন। এরপর ব্লক ওয়াইজ, অর্থাৎ আপনার ব্লকে যতগুলি রেশন দোকান রয়েছে সেই লিস্ট দেখতে পাবেন। এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ সিলেক্ট করলে আপনার ডিস্ট্রিক্টে যতগুলি রেশন দোকান রয়েছে সেই সমস্ত লিস্টগুলি দেখতে পাবেন। তো যারা অন্য কোনো স্থানে রেশন দোকান পরিবর্তন করতে চাইছেন সেক্ষেত্রে ব্লক ওয়াইজ অপশনটি সিলেক্ট করতে পারেন।
এরপর দেখুন বলা হচ্ছে সিলেক্ট ফেয়ার প্রাইস শপ। তো এখান থেকে রেশন দোকান বা ফেয়ার প্রাইস শপটি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনার ব্লকে যতগুলি ফেয়ার প্রাইস শপ রয়েছে সবার নাম দেখতে পাবেন। এখান থেকে যে রেশন দোকানটি সিলেক্ট করতে চাইছেন সেই রেশন দোকান আপনারা সিলেক্ট করবেন। এরপর বলা হচ্ছে I want to select kerosene dealer, অর্থাৎ যদি কেরোসিন ডিলার সিলেক্ট করতে চান সেক্ষেত্রে এই অপশানটির উপর টিক মার্ক করবেন। এরপর select fair price shop kerosene, তো এখান থেকে সিলেক্ট অপশানটির উপর ক্লিক করে যে কেরোসিন ডিলার সিলেক্ট করতে চাইছেন সেই কেরোসিন ডিলার এখান থেকে সিলেক্ট করবেন। এরপর বলা হচ্ছে please select head of family, অর্থাৎ আপনার পরিবারে যিনি হেড অফ ফ্যামিলি সেই নেম এখান থেকে সিলেক্ট করবেন। এরপর বলা হচ্ছে সাপ্লিমেন্টারি ডকুমেন্ট, অর্থাৎ হেড অফ ফ্যামিলির একটি ডকুমেন্ট এখানে আপনাদেরকে আপলোড করতে হবে। তো অবশ্যই জেপিজি ফরম্যাটে তিনশো কেবির মধ্যে হেড অফ ফ্যামিলির যে ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টটি এখানে আপলোড করে দেবেন। তো এখানে অবশ্যই আমি একটি ডকুমেন্ট আপলোড করে দেব। এরপর এখান থেকে it's okay যে অপশানটি দেওয়া হয়েছে এখানে টিক মার্ক করবেন। এবারে প্রসিড অপশানটির উপর ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করতেই এখানে বলা হচ্ছে কনফার্ম your application. তো এখান থেকে I certify এই অপশানটির উপর টিক মার্ক করবেন। এরপর গেট ওটিপি অপশানটিতে ক্লিক করবেন। গেট ওটিপি অপশানে ক্লিক করতেই আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরটিতে ওটিপি সেন্ড করা হবে। সেই ওটিপি এই বক্সটির উপর এন্ট্রি করে এখান থেকে সাবমিট অপশানটির উপর ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করতেই আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে এবং এমন একটি সাকসেস মেসেজ এখানে দেখতে পাবেন। এরপর আপনার রেশন কার্ডটির সঙ্গে যে মোবাইল নম্বরটি লিঙ্ক থাকবে সেই মোবাইল নম্বরটি এখানে শো করাবে। তো পরবর্তীতে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস ট্র্যাক করার জন্য আবারও আপনারা ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর পেজটি নিচে স্ক্রল ডাউন করবেন। এরপর স্পেশাল সার্ভিস এর নিচে দেখুন check status of ration card application এই অপশানটির উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করতেই ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ফার্স্ট ফর্ম টাইপ সিলেক্ট করতে হবে। তো যে ফর্মটি আপনারা ফিল আপ করেছেন সেই ফর্ম টাইপ এখান থেকে সিলেক্ট করবেন। এরপর যে মোবাইল নম্বরটি দিয়ে অ্যাপ্লিকেশন করেছেন সেই মোবাইল নম্বরটি অবশ্যই এখানে এন্ট্রি করবেন। মোবাইল নম্বরটি এখানে এন্ট্রি করার পর যে ক্যাপচা কোড এখানে দেওয়া হয়েছে এই ক্যাপচা কোডটি সেমভাবে এই বক্সের উপর এন্ট্রি করে এখান থেকে সার্চ অপশানটির উপর ক্লিক করবেন। সার্চ অপশানটির উপর ক্লিক করতেই আপনার অ্যাপ্লিকেশান স্ট্যাটাস এখানে শো করাবে। তো এখান থেকে আপনারা দেখতে পাবেন যে আপনার অ্যাপ্লিকেশানটি কবে সাবমিট করা হয়েছে, কবে রেকমেন্ডেড করা হয়েছে এবং কবে সেটা অ্যাপ্রুভ করা হয়েছে।
তো I hope ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এই প্রসেস ফলো করেই আপনারা রেশন কার্ডের পরিবার বিভক্ত করতে পারবেন বা রেশন কার্ডগুলি স্প্লিট করতে পারবেন। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুদেরকে ইনফরমেশান দেওয়ার জন্য বেশি বেশি করে ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন।